দু হাজার ছয় সালের আদাশে অক্টোবরে নিঃশংস নিষ্ঠুর বর্বরতম ইতিহাসের নজিরবিহীন নিঃসংসদ দেখানো হয়েছে সারা দেশ এবং দুনিয়ার সেদিন সিহরিত হয়েছে নমহর্ষ ক্ষোত্তা মানুষ এক মিনিট পিড়িত দৃশ্যটা দেখতে পারে না সবাই ঘৃণা পছন্দ করেছে বিচার চেয়েছে অথচ সেই লবি বৈঠার খুনের নির্দেশদাতা শেখ হাসিনা জনতার রুদ্র সে পালিয়ে দিল্লিতে আশ্রয় নিয়েছে আমরা আজকে দাবি করতে চাই তিরিশ চল্লিশ বছর পরে মিথ্যা মামলায় বিচার করে যদি মিথ্যা ফাঁসি দেওয়া যায় বিশ বছর আগে সত্য জীবন্ত হত্যার খুনি হাসিনা সহ মেনন ইনু চোদ্দ দলের ফ্যাসিস্টদেরকে বিচারের আওতে আনার জন্য হয় সরকারের আইন মন্ত্রণালয়কে এই মামলা পুনরুজ্জীবিত করতে হবে তা না হলে বিদ্যমান ট্রাইব্যুনালকে দায়িত্ব দিতে হবে এই হত্যাকাণ্ডের পুরো তদন্ত এবং হাসিনার বিরুদ্ধে মামলা করে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তার বিচার করা হবে আর টিএমএক্স যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত পৃথিবীর ইতিহাসে এটা নজিরবিহীন সেই সময় যেমন মৃত লাশ উপরে তারা নাচানাচি করেছে জুলাইয়ের কোন তারা মৃত লাশ পুড়িয়ে ছাই করে দিয়েছে এই ফ্যাসিস্টের আর বাংলাদেশে জনগণ তাদেরকে প্রশ্রয় দিতে পারে না আমরা শুনতে পাচ্ছি খুনি হাসিরা দিল্লি থেকে কর্মসূচি দিচ্ছেন নভেম্বরের প্রথম সপ্তাহে পনেরো দিনে বিক্ষোভ হরতাল ঘেরাও আমরা সরকার সরকারের স্বাস্থ্য উপদেষ্টা আইন উপদেষ্টা সহ সকলকে বলবো এই খুনিদের রাজনীতি চিরোত্তরে বাংলাদেশ থেকে বিলায় করার জন্য তার এই চাইবনালের বিচারের কাজ করায় দাঁত হবে এ জাতি যদি ব্যক্ত হয় তাহলে দুই হাজার সালের অক্টোবরে এই হত্যার মধ্য দিয়ে সেই ছয় থেকে পঁচিশে উনিশ বছরে বাংলাদেশের রাজনীতি তার গতিপথ হারিয়ে ফেস্টিভালের দিকে যাত্রা শুরু করেছিল চব্বিশ সালে এসে সেই ফ্যাসিবাদী রাজনীতির দীর্ঘ যাত্রাপথে গতি হারানো রাজনীতিকে সহস্রাধিক চালতার জীবন দিয়ে নতুন বাংলাদেশের জন্য দেশকে নতুন করে স্বাধীন করেছে নতুন বাংলাদেশের জন্য জুলাই শনক বাস্তবায়ন ঘনঘর নিরপেক্ষ নির্বাচনের দাবিতে জাতি আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি আমি বলতে চাই জুলাই আদেশ জারি করে নির্বাচনের পূর্বে গণভোট দিতে হবে আমরা শুনতে পাচ্ছি একটি দলকে খুশি করার জন্য সরকারের অভ্যন্তরে কেউ কেউ গণভোটকে উপেক্ষা করে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের প্রহসনের পায় তারা করছেন আমরা বলতে চাই একই দিনে গণভোট যারা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য হলো জুলাই সনদকে অকার্যকর করা এক সাগর নৃত্যের বিনিময়ে যে জুলাই সনদে বিদ্যমান রাষ্ট্র পরিবর্তন করে রাষ্ট্র সংস্কারের যে ঐতিহাসিক ঘটনা ঘটেছে একই দিনে গণভোট যারা চাচ্ছেন তারা জুলাই সনদকে অকার্যকর করতে চায় এই অপরিণাম দর্শী পথ থেকে ফিরে এসে আগামী নভেম্বরে গণদাবি অনুযায়ী আপনি গণভোট দিন তার আগে রাষ্ট্রপতির আদেশে জুলাই সনব আদেশ জারি করুন তারপর জাতীয় নির্বাচন দিন তাহলেই জনমনের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধির মাধ্যমে নতুন বাংলাদেশের মানবিক বাংলাদেশ যে প্রতিষ্ঠিত হবে এই সন্ত্রাসী রাজনীতির চির বিদায় দেবে জনগণ দেশ থেকে